আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমি এখন একটা বাড়ি দেখাবো। এখানে যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এপাশে একটা রাস্তা। টোটাল জমির পরিমাণ হলো 12 শতাংশ। এক বাইরে হলো 7.5, আরেক বাইরে হলো 4.5। টোটাল 12 শতাংশ জমি বিক্রি করা হবে। টোটাল 12 শতাংশ বাড়ি বিক্রি করা হবে। এখানে রুম আছে আপনার টোটাল হচ্ছে 31টা রুম আছে এই বাড়িতে, 31টা রুম আছে। আমি বাড়ির ভিতরে আপনাদের দেখাচ্ছি। ভাই ভিতর দিকে আসেন, ভিতরে যাই। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে এটা হচ্ছে রাস্তা,
ওয়াটার চুলা নষ্ট চুলা ঠিক করে।
এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে বাড়ির ভিতরে। আমি যাচ্ছি, বাড়ির ভিতরে যাচ্ছি। এই যে গ্যাসের রাইজার পাবেন, বৈধ গ্যাস। হ্যাঁ, এগুলো সব হলো ভাড়া, এটা সব রানিং ভাড়া চলতেছে, রানিং ভাড়া চলতেছে, এগুলো সব ভাড়া। এগুলো যে বৈধ গ্যাস, এগুলো যে বৈধ গ্যাস। হ্যাঁ, এখানে যে 3 ডাবল গ্যাসের চুলা আছে। হ্যাঁ, টোটাল রুম হইলো 31টা রুম আছে এবং আপনার রানিং ভাড়া আসতেছে 64,000 টাকা ভাড়া আসতেছে রানিং, 64,000 ভাড়া রানিং আসতেছে। এই বাড়িটা বিক্রি করা হবে আর্জেন্ট। টোটাল 31টা রুম আছে। যারা বৈধ গ্যাস সহ বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। হ্যাঁ, কম বাজেটের ভিতরে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, চাইলে এটা ভেঙেও আপনারা ফাউন্ডেশন করতে পারেন। যাদের বড় অঙ্কের বাজেট আছে তারা এই বাড়িটা নিতে পারেন। যাদের বাজেট বেশি আর কি, যারা বাজেট বেশি তারা এই বাড়িটা নিতে পারেন। এখানে 12 শতাংশ জমি আছে, 12 শতাংশ জমি সহ এবং 2 ডাবল গ্যাসের রাইজার সহ এই বাড়িটা বিক্রি করা হবে। এদিকে রাস্তা আরেকটা পাবেন, রাস্তা দুইটা, দুই গলিতে দুই রাস্তা এবং মেন রাস্তা পাবেন, ড্রেন সহ রাস্তা পাবেন। আমি এপাশে পেছনের সাইড আছে, এই যে পেছনের সাইডে চলে আসলাম। দুই ভাইয়ের জায়গা তো, দুই ভাই মিলে জায়গা বিক্রি করবে। যারা নিতে চান তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আমি চলে আসলাম, পিছনের বাড়িতে। এটা প্যাকেজ দাম আমি বলে দিব, যারা পুরাটা নেবেন পুরাটার দামই আমি বলে দিব। এই যে পিছনে এগুলা সব হইলো ভাড়া। হ্যাঁ, কোনো রুম খালি নাই। বৈধ গ্যাসের চুলা আছে আপনার 6 3 9, 9 ডাবল গ্যাসের চুলা, দুইটা রাইজার, রাস্তা পেতেছেন দুইটা। জমির পরিমাণ হলো 12 শতাংশ, 31টা রুম আছে, 66,000 টাকা রানিং ভাড়া আসতেছে। হ্যাঁ, এটা কিন্তু রাস্তা, হ্যাঁ, এটা কিন্তু মূল রাস্তা, এটা কিন্তু মূল রাস্তা।
এই বাড়িটাই আমি আর একটু ক্লিয়ার করে দিতেছি। পিছনে হচ্ছে আপনার 7.5 শতাংশ জমি, পিছনের সাইড যেটা। কেউ যদি ভেঙে নিতে চান তাও নিতে পারবেন, আর যদি বলেন যে পুরাটাই নেব তাও নিতে পারবেন। এগুলো কিন্তু বৈধ গ্যাসের চুলা, হ্যাঁ, বৈধ গ্যাসের চুলা। আমি একটু ক্লিয়ার করে দিতেছি, যারা পিছনের দিকে নেবেন 7.5 শতাংশ, পিছনে হচ্ছে রুম 15টা, 3 ডাবল গ্যাসের চুলা, ভাড়া 32,000 আসে। পিছনে যারা নেবেন যদি ভেঙে নিতে চান তাহলে দাম পড়বে 1 কোটি 50 লাখ। হ্যাঁ, আর যদি কেউ সামনে নিতে চান, সামনেরটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। সামনে হলো 4.5 শতাংশ, রুম হচ্ছে 16টা, গ্যাসের হলো 6 ডাবল চুলা, ভাড়া আসে 32,000। সামনেরটা নিলে দাম পড়বে 1 কোটি 20 লাখ। টোটাল যদি প্যাকেজটা নিতে চান 12 শতাংশ জমি সহ পুরা প্যাকেজ নিতে হলে 2 কোটি 70 লাখ পড়বে। এবং যদি কেউ 4.5 শতাংশ নেন, 4.5 শতাংশ যদি সামনের থেকে নেন তাহলে দাম পড়বে 1 কোটি 20। আর পিছন থেকে যদি নিতে চান, তাহলে দাম পড়বে 1 কোটি 50। আর যদি বলেন যে ভাই পুরা প্যাকেজ নিমু, পুরা 12 শতাংশ সহ দুইটা রাইজার সহ 9 ডাবল গ্যাসের চুলা সহ সম্পূর্ণ প্যাকেজ 12 শতাংশ সহ যদি নিতে চান তাহলে দাম পড়বে 2 কোটি 70। এবং মালিকের সাথে এসে বসে আপনারা দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মালিকের এটা চাওয়া দাম। আশেপাশে প্রচুর ঘনবসতি, এখানে চাইলে আপনি ভেঙে ফাউন্ডেশন করতে পারবেন। যাদের বাজেট আছে তারাই সরাসরি যোগাযোগ করবেন, যাদের বাজেট আছে তারাই আসবেন, যাদের অনেক বাজেট, বেশি বাজেট যাদের তারাই আসবেন। যারা প্রকৃত ক্রেতা তারাই সরাসরি যোগাযোগ করবেন। এবং যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ী, মন্ত্রী মার্কেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।